এখন আমি খুবই চমৎকার একটা বাক্য দিব কিন্তু। এই সবাই দেখো, দেখেন আগে কে, সবাই দেখো। এখন আমি এখানে একটা চমৎকার একটা বাক্য লিখবো, মনে মনে পড়বা। তোমরা কিভাবে পড়বা? মনে মনে পড়বা। দেখো, কইও না কিন্তু, মনে মনে পড়বা। হ্যাঁ, মনে মনে কিন্তু পড়বা। কইলে কিন্তু একজনের পড়া যদি আরেকজন বলে ফেলো তাহলে কিন্তু হবে না। গুনগুনাইলে কিন্তু লাভ নাই। এখন বোঝা যাইব। এখন বোঝা যাবে, এখন বোঝা যাবে। এখন যাকে টান দিব। আছে তো? রেডি আছে তো সবাই? রেডি আছো না? বানান কইরে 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 সুন্দর করে মিলাইতে হবে, ঠিক আছে? এখন এটা আমি ইরফানকে ডাকি। ইরফান আসো দেখি, এটা বানান করে করে সুন্দর করে মিলাইতে পারো কিনা দেখি একটু। ধরো, ইরফানের কিন্তু একটু টেনশনে পড়ে যেতেছে কেমন হইতেছে, ঠিক আছে? ধরো দেখি, এটা বানান করে করে কিন্তু মিলাইবা, দেখি মিলাইতে পারো কিনা। এখানে কি লেখা আছে একটু পড়ো তো দেখি।
আল্লাহ উত্তম।
হ্যাঁ, আল্লাহ উত্তম। পরে এটা ভাঙ্গে ভাঙ্গে একটু মিলাও তো দেখি। আল্লাহ উত্তম। পরে আল্লাহ উত্তম, এটার নাম কি? কও।
পরি।
পরি। প বৈষ্ণব শিকার রি, পরি। পরে এটা করছে, এতটুক জায়গা করছে দেখি, এতটুক জায়গা বানান করো, করো। এটার নাম কি? ক। এটার নামটা কি কও?
ক।
দাঁড়াও নেও, তুমি এটা মাইক্রোফোনটা কাছে নেও। এটা কি?
ক।
ক। এরপরে কি আছে?
লয় প।
লয় প। পরে?
দন্ত্য ন একান্ন।
দন্ত্য ন একান্ন। এই জায়গাটা তো পরি, পরে এই জায়গাটা কি হইছে কওছে শুনি? এখানে কি হইছে?
কল্পনা।
কল্পনা। এক হাত তালি দাও। পরি কল্পনা, পরে এই জায়গাটা মিলাও। এটা কি লিখছি?
কারি।
কারি। তার মানে এই তিনটে মিলে কি হইছে কওছে শুনি? এইটা, এইটা আর এইটা মিলে কি হইছে বলো তো শুনি?
একটু কাছে রাখো এটা। এটা কি?
প হ্রস্ব রি, পরি।
পরি।
ক লয় কল্প, পরিকল্পনা। ওটা কয় কাকা কয় কাকা কারি।
হ্যাঁ, তিন এটা মিলে কি হইছে?
পরিকল্পনাকারী।
জোরে একটা হাততালি দাও, জোরে একটা হাততালি দাও। পরিকল্পনাকারী। এখন এই সবটা মিলে কি হইছে কও শুনি?
আল্লাহ উত্তম।
এটা কাছে নিয়ে বলো।
আল্লাহ উত্তম প হ্রস্ব রি কই ক লয় কল্প দন্তান্ন একান্ন। আল্লাহ উত্তম কল্পনা।
আবার আবার সুন্দর করে কও। আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ উত্তম
পরিকল্পনাকারী।
একটা জোরে হাততালি দাও। তার মানে সে মিলাইতে পারছে, ঠিক আছে? আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। দেখো, এদিকে দেখো, তুমি একটা পুরস্কার নিয়ে নাও, একটা পুরস্কার নিয়ে নাও। খুব সুন্দর কিন্তু বাক্যটা সে বলতে পারছে, ঠিক আছে? আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। দেখো, এখন এটারও একটা ইংলিশ আছে, সুন্দর একটা ইংলিশ আছে। দেখো, দেখো, Allah is the best, Allah is the best planner. Allah is the best planner. আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ কি? পরিকল্পনাকারী। দেখো, এখানে সে খুব নার্সারিতে পড়ে কত চমৎকার সুন্দর একটা বানান কিন্তু সে মিলাইতে পারছে, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। আর এটা একটা সুন্দর ইংলিশ কি? Allah is the best planner. Allah is the কি? Best planner. তার মানে তিনজনকে ডাক দিলাম, তিনজনে কিন্তু তোমরা খুব চমৎকার পারছো। এখন অফ করে দেও।